আমি কিন্তু শেয়ার করতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Apsara by Antara page থেকে চলে আসছি লাইভে। আপনারা সবাই একটু জয়েন হন, কমেন্ট করে জানান সবকিছু ঠিক আছে কিনা, তাহলে আমি লাইভটা স্টার্ট করব। এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, আর কে কি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন। সবার ইচ্ছা মতো প্রোডাক্ট দেখাতে পারবো, because আমরা অফিস থেকে লাইভে আসছি। সো অফিসে সব রকমের প্রোডাক্ট থাকে, আপনাদের ইচ্ছা মতো আমরা প্রোডাক্ট দেখাতে পারবো। সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখানে কোনো কমেন্ট আসছে না, সবাই একটু জানান লাইট সাউন্ড সব কিছু ঠিক আছে কিনা, তাহলে আমি শুরু করব। আজকে আমি হচ্ছে বেবি Hijab নিয়েছি, আমি যেটা পরে আছি খিমার, এগুলোর অনেকগুলো প্রিন্ট নিয়েছি। মিনিমাম হচ্ছে গিয়ে চল্লিশটা প্রিন্ট হবে। তো চল্লিশটা প্রিন্টের মতো এই খিমারগুলো দেখাবো, সবগুলো নিউ প্রিন্ট। আর বেবিদের হিজাবও দেখাবো। সবাই একটু সাথে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে কে কি দেখতে চাচ্ছেন। কোনো কমেন্ট আসছে?
ফোন কার ফোন বাজে?
ফোন বাজছে না। অর্পিতা রিপ্লাই দিও, বিজনেস থেকে। তো আমি শুরু করে দেই। আজকে যে যেটা পরে আছি এটা হচ্ছে বেক্সি বয়েলের মধ্যে সালাদ খিমার অ্যাটাচ নিকাব। এই প্রিন্টটা কিন্তু একটু আনকমন একটা প্রিন্ট। এটার মধ্যে আজকে ও সব আপুদের না অনেক ব্ল্যাক পছন্দ, আজকে অনেকগুলো ব্ল্যাক প্রিন্ট দেখাবো, ঠিক আছে? আজকে অনেকগুলো ব্ল্যাক প্রিন্ট দেখাবো। সো আপনারা রেডি হয়ে যান, সবাই একটু কমেন্ট করে জানান। আমি হচ্ছে গিয়ে লাইভটা শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের একটা সালাদ খিমার। এটার লেন্থ সামনে হচ্ছে আটচল্লিশ, পিছনে ষাট। এটা কিন্তু অ্যাটাচ নিকাব, এখানে সুন্দর করে ফিল করে দেওয়া আছে দেওয়া আছে নিকাবের পোর্শনও ফিল করে দেওয়া আছে, পুরাটা নিচে সামনে পিছনে সব জায়গায় কিন্তু নিচে ফিল করে একটা আলাদা কাপড় দেওয়া আছে। হাতের পোর্শনটা কিন্তু একটু বেশি সুন্দর মনে হচ্ছে যে কি একটা ফুল, এখানে ফুলের মতো করে দেওয়া আছে। এটা ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক হবে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। আজকে অনেকগুলো ব্ল্যাক দেখাবো, সো সবাই হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিবেন, যেহেতু সবাদের সবার পছন্দের কালার দেখাবো। অনেকগুলো ব্ল্যাক প্রিন্ট আছে, তো এটার প্রাইসটাও বলে দিব, সবাই একটু সাথে থাকবেন। আমি ঝটপট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটা হচ্ছে বয়েল ফ্যাব্রিক। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইটের মধ্যে এই প্রিন্টটাও কিন্তু খুবই একটু আনকমন আনকমন প্রিন্ট। আজকে যতগুলো প্রিন্ট দেখাবো সবগুলো প্রিন্টই কিন্তু অনেক অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু বেশি সুন্দর, ঠিক আছে? সো দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছে। এগুলোর প্রাইস সবাই একটু গেস করেন তো, এগুলোর প্রাইস কত? এগুলোর প্রাইস কত সবাই একটু গেস করেন। সো নেক্সট প্রিন্টে চলে যাচ্ছি। এগুলো কিন্তু ফ্যাব্রিক বয়েল ফ্যাব্রিকের মধ্যে, বয়েল ফ্যাব্রিকের মধ্যে দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে, কোনো টাকা অগ্রিম দিতে হয় না। সবাই একটু ডেলিভারি ম্যানের সামনে ভালো করে প্রোডাক্টটা চেক করে নেবেন। কোনো সমস্যা থাকলে ডেলিভারি চার্জ দিয়ে, আপনার পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এটা একটা সাদার মধ্যে, যারা হজ বা উমরাতে যাচ্ছেন তারা তারা বলবো যে এই কালারগুলো হোয়াইটের মধ্যে অনেকগুলো কালার দেখাবো, আপনারা হোয়াইটের মধ্যে নিয়ে নিতে পারেন। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমাদের Hijab ছিল, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা Hijab পাবো। যতগুলো খিমার আজকে দেখাবো প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা হিজাবও পেয়ে যাচ্ছি। সো এটাও একটা সুন্দর কালার, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটু আনকমন প্রিন্ট, ঠিক আছে? এটাও একটা সুন্দর কালার।
এগুলোর ফ্যাব্রিকটা কিন্তু খুবই খুবই আরামদায়ক, ঠিক আছে? এটা একটু ছোট ছোট প্রিন্ট, তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর এই প্রিন্টগুলো, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই তো চলে আসছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই একটা আনকমন প্রিন্ট। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটার বেসটা কিন্তু ব্ল্যাক, ঠিক আছে? বেসটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট দেখাবো।
আপনি কিছু লক্ষ্য করতেছেন?
সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিন। ও ওয়াও, এই প্রিন্টটা কিন্তু আমাদের এত চলেছে, এত চলেছে। এটার মধ্যে চারটা কালার ছিল, আবার রিস্টক হয়ে গেল এই প্রিন্টটা। এই প্রিন্টার একটা Hijab আমার হচ্ছে চার বছর হয়ে গেছে, আমি Hijabটা এখনো ইউজ করি। এই প্রিন্টের মধ্যে একটা পিঙ্ক কালার ছিল, এটা হচ্ছে লাইট একটা পেস্ট কালার, ঠিক আছে? তো এটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে, এটা আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে একটা মিষ্টি কালার আর হচ্ছে অ্যাশ কালারের প্রিন্ট দেওয়া, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু আমরা তিন থেকে চারটা কালার পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে নেক্সট কালার, এটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, পিচ কালার, ঠিক আছে? কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিচ কালার। সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন। আমি হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস অনলি অনলি নয়শো নব্বই টাকা। নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি এই খিমারগুলো, অ্যাটাচ নিকাব খিমারগুলো। এগুলোর মধ্যে কিন্তু আমরা সালাত Hijabও পেয়ে যাচ্ছি, নিকাব ছাড়া নিকাব সহ, যার যেটা লাগবে আপনারা Hijabও পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রিন্টের কিন্তু Hijabও পেয়ে যাব, Hijab খিমার দুইটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এখন যে কালারটা দেখাবো, এই কালারটা তো অনেক বেশি ভালো, দেখেন অনেক বেশি সুন্দর। দেখেন কালারটা ফেড হয়ে যাচ্ছে। আচ্ছা, এটার প্রিন্টটা একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, একটু ছোট ছোট প্রিন্ট। এটা একদম লাইট একটা পিঙ্ক কালার, লাইট একটা পিঙ্ক কালার, অনেক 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 সুন্দর এটা। যারা হজে যাবেন তারা বলবে এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এটা একটু কালারটা একটু ফেড হয়ে গেল, বোঝাতে যদি না পারি আপনারা বলবেন, ছবি দিয়ে দেবো আমরা, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটাও কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে স্কাই ব্লু কালার, কালারটা খুবই ই হয়ে যাচ্ছে। একটু কাছ থেকে দেখাই, এটার প্রিন্টটাও কিন্তু সুন্দর, ঠিক আছে? অনলি নয়শো নব্বই টাকা। এগুলার মধ্যে আমরা Hijab পাবো, Hijabের প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা। নিকাব আলাদা থাকবে, নিকাবের প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে। ওই আমি যেটা দেখালাম ওইটা হচ্ছে স্কাই ব্লু ছিল, এটা হচ্ছে পার্পেল, সাদা বেজের মধ্যে পার্পেল কালার ফুল, পুরো ফ্রিলটাও কিন্তু পার্পেল কালার। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন।
দেখেন অনলি আটশো পঞ্চাশ আটশো সরি অনলি নয়শো নব্বই টাকা প্রাইস, নয়শো নব্বই টাকা প্রাইস। এই খিমারগুলোর প্রাইস অনলি নয়শো নব্বই টাকা। এটাও একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা হচ্ছে প্রিন্ট বুঝতে পারবেন না, সবাই একটু কষ্ট করে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে প্রিন্টের ছবি দিয়ে দিব। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ছোট ছোট প্রিন্ট, ব্লু কালারের মধ্যে, অ্যাটাচ নিকাব, নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটার প্রিন্টটা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। অনলি নয়শো নব্বই টাকা। এটা হচ্ছে নেক্সট কালার। অনেক আপুরাই কিন্তু এই যে ব্ল্যাক পছন্দ করে, আমাদের ব্ল্যাকগুলো সবার আগে শেষ হয়ে যায়।
এটা কোথায়?
এটা হচ্ছে জলপাই কালার, ফিলের কালারটা আমি বলছি, আর বেসটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে।
সুন্দর করে।
অনেক সুন্দর এই খিমারগুলো। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু ছোট ছোট প্রিন্ট। একটু কাছ থেকে দেখিয়ে দিই। আপুরা সবাই একটু কমেন্ট করে জানান, আমি এখানে কোনো কমেন্ট দেখতে পাই না, আমাকে অন্য একটা ফোন দিবা। সবাই একটু কমেন্ট করে জানান কি কি দেখতে চান। আমি কিন্তু আজকে বেবি Hijab দেখাবো, অনেক সুন্দর সুন্দর বেবি Hijab দেখাবো, সবাই একটু সাথে থাকবেন। Sumaya Akter, nice pin, thank you so much. Nohan, ওয়ালাইকুম আসসালাম। আয়শা আপু ওয়ালাইকুম আসসালাম। ইয়া পিনগুলো পেজে আপলোড দিতে বললো একটা আপু, আমি হচ্ছে খেয়াল করতে পারিনি নামটা। ঠিক আছে আপু, ছবি তুলে পোস্ট করে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই, আমরা ছবি তুলে পোস্ট করে দিব, তাহলে আপনারা প্রিন্টটা বুঝতে পারবেন। সো এটাও একটা নেক্সট কালার, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আমি অনেকগুলো কালার দেখিয়েছি। এটা দেখেন, এটা একটা লাইট স্কাই ব্লু কালার, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ছবি তুলে প্রত্যেকটা প্রিন্ট ছবি তুলে পোস্ট করে দিব ইনশাল্লাহ। আপনারা হচ্ছে পাঁচটা সরি ছয়টার মধ্যে পোস্ট পেয়ে যাবেন, ঠিক আছে। যে যেটা বুঝতে পারবেন না ওখান থেকে ছবি ডাউনলোড করে নিতে পারবেন। অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি অ্যাটাচ নিকাবি খিমার বয়েল ফ্যাব্রিকের মধ্যে। এটাও একটা স্কাই ব্লু কালার, কালারটা কাছ থেকে ফেড হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো অনেকগুলো প্রিন্ট, আমি এত এত প্রিন্ট দেখিয়ে সারতে পারবো না। বেবি Hijab দেখাবো, আরেকটা যেন কি দেখাবো ভুলে গেলাম। এখন যেটা দেখাবো এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা একটু আলাদা। দেখেন প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দেবো। দাও
আগে ফাটা।
দেখবো নি লাইভ শেষ করে। এটার মধ্যে চল্লিশটা প্রিন্ট দেখাচ্ছি। আচ্ছা এটা না আমি একবার দেখিয়েছি, ঠিক আছে, আমার মনে হচ্ছে এটা আমি একবার দেখিয়েছি, সো এটাও আমি আবার দেখিয়ে দিচ্ছি।
না, এটা হালকা, ওটা হালকা।
এটাও আমি আবার আগে দেখেছি মনে হচ্ছে।
নো।
প্রত্যেকটা কালার প্রিন্ট একটু বেশি সুন্দর। চল্লিশটা প্রিন্ট দেখাচ্ছি আমি, চল্লিশটা প্রিন্ট দেখাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে কালোর মধ্যে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা। কালোর মধ্যে অ্যাটাচ নেকআপ, এগুলোর মধ্যেও কিন্তু আমরা Hijab পেয়ে যাচ্ছি। অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। এটা কিন্তু সাদার মধ্যে, যারা হজে যাবেন এইগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু হজের সব প্রোডাক্ট আছে, আমরা হোলসেলও করে থাকি। যারা হোলসেলে নিতে চান, এগুলো কিন্তু একদম নিউ স্টক হয়েছে। যারা হোলসেলে নিতে চান আমি বলবো যে সবাই একটু তাড়াতাড়ি ইনবক্স করে দেন। হোলসেলের জন্য কিন্তু এখন আপনারা নিয়ে নিতে পারেন, মাত্র স্টক হয়েছে। এটা ব্লু কালারের মধ্যে দেখালাম, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, একটু চুনরি প্রিন্টের মধ্যে, ঠিক আছে। নাইস নাইস প্রিন্ট দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, আমি সবগুলো একসাথে ধরবো। এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। একটু কাছ থেকে দেখে দিই, সবাই একটু লাইভটা বেশি করে শেয়ার করে দিন। আমি তো এখানে কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, তার জন্য খুবই খুবই দুঃখিত। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা ব্ল্যাক প্রিন্টের মধ্যে, দেখেন এটা একটু কাছ থেকে দেখাচ্ছি, এই প্রিন্টটা একটু অন্যরকম, ঠিক আছে। সো দেরি কিসের, পেজে এখনই ইনবক্স করে দিবেন। বাচ্চাদের Hijab দেখাবো, বাচ্চাদেরও Hijab দেখাবো। এটা হচ্ছে সাদার মধ্যে, দেখেন প্রিন্টটা কাছ থেকে দেখিয়ে দিলাম, দূর থেকেও ভিউ দিয়ে দিলাম, আবার ছবিও পোস্ট করে দেব, আপনাদের কোনো সমস্যা হবে না।
অনলি নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর খিমার। এখন আমি বেবিদের Hijab দেখাবো, বেবিদের Hijab দেখাবো। আমি একটা Hijab পরে আসি, সবাই একটু সাথে থাকবেন। সাইলেন্ট করো। আচ্ছা, আমি একটু চেষ্টা করি যে এটা পরা যাবে কিনা, যেহেতু এটা বেবিদের Hijab, আমার ফেসে নাও হতে পারে, হওয়ার তো কথা। আচ্ছা, আমার ফেসে এটা হচ্ছে একটু মানে ফিটিং হবে, অনেকটাই ফিটিং হবে, যেহেতু এটা বেবিদের Hijab। না, এটা আমার ফেসে আসলে যাচ্ছে না। ঠিক আছে, আমি আপনাদেরকে এমনিতেই দেখাচ্ছি। এটা হচ্ছে বেবিদের Hijab, এটা আমার ফেসে হবে না। এটা আপনারা হচ্ছে পাঁচ থেকে আট দশ বছরের বেবিরাও কিন্তু এই হিজাবগুলো পরতে পারবে। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আমি দেখাবো, সো সবাই একটু সাথে থাকবেন। এগুলা কিন্তু বেবিদের Hijab। আমরা এই হিজাবগুলো ছোট বড় ছোট বড় সব সাইজেরই কিন্তু পাবো। দুই থেকে শুরু করে আপনারা দশ বারো বছরের বেবিরাও কিন্তু এই হিজাবগুলো পরতে পারবেন। আমি এখন যে সাইজটা দেখাচ্ছি এটা মেবি আমাদের এক্সেল সাইজ, এটার ছোট আছে, আরো ছোট আছে। আচ্ছা, আমি লাইভ দেখতে পাচ্ছি না, এখানে লাইভ নাই। যাই হোক, আমি প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত হতে পারে একটু গেস করেন তো। অনেক অনেক রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইস। সালাত Hijab দেখবো আপু, বেবিতে সালাত Hijab দেখাচ্ছি আমি। হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা সালাত Hijab দেখাবো, যদি সবাই লাইভটা শেয়ার করে দেন, ভিউ বেশি থাকে। আসলে কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না। হাই হ্যালো সাইমা, এটা কি নাম? চোখে কিছুই দেখতে পাচ্ছি না।
Antia
আচ্ছা, এটা একটা হচ্ছে ব্লু বেজের মধ্যে, মানে বেজটা হচ্ছে স্কাই ব্লু, ভিতরে কিন্তু পার্পেল ব্লু প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কততে বলে দিব প্রাইসটা এখনই, এখনই বলে দিচ্ছি।
এই হিজাবগুলো পেয়ে যাচ্ছি। বাচ্চাদের কিন্তু অনেক সাইজেরই আছে, এটার মধ্যে আমরা তিনটা সাইজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই সাইজটা, এখন যে সাইজটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে অনলি অনলি তিনশো দশ টাকা। খুলে দিয়ে আসো, অনলি তিনশো দশ টাকা। এটা একটু কাছ থেকে দেখাচ্ছে, এটা কিন্তু ছোট ছোট প্রিন্টের মধ্যে, একটু কাছ থেকে দেখাচ্ছি। অনলি তিনশো দশ টাকা পেয়ে যাচ্ছি বাচ্চাদের এই হিজাবগুলো। তো এটাও আমি একটা দেখালাম, আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি। এইটারই আরেকটা কালার হচ্ছে এটা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটা পেয়ে যাচ্ছি পিচ কালারের মধ্যে। অনেক অনেক সুন্দর এই প্রিন্টগুলো। এগুলা কিন্তু আপনারা দুই থেকে দশ বারো বছরের বেবিদের জন্য এই হিজাবগুলো নিয়ে নিতে পারবেন। এটা একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এখানে মাথার পোষণে পুরোটা ঘের জুড়ে সুন্দর করে একটা চিকন করে লেস করে দেওয়া আছে। ফোনটা সাইলেন্ট করো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর। এটাও কিন্তু ছোট ছোট একটা প্রিন্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছি অনেক সুন্দর। অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা। এটা হচ্ছে ইয়েলো প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে একটা ইয়েলো কালার। এগুলো কিন্তু বেবিদের জন্য কালারগুলো মানে খুব ভালো হবে, ঠিক আছে। প্রত্যেকটাতেই কিন্তু আমরা সুন্দর করে একটা লেস পেয়ে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। আমি খুবই দুঃখিত, কারো কোনো কমেন্ট দেখতে পাইনি। আচ্ছা, আমি যেহেতু একটা খুলে দেখিয়ে দিয়েছি যে প্রিন্টগুলো সাইজটা কতটুকু, তো আমি হচ্ছে প্রত্যেকটা প্রিন্ট এখন একটু ভাঁজ অবস্থায় দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে, এটা আমি একটা দেখিয়েছি ইয়েলো কালার। দাও, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে একটা হোয়াইটের মধ্যে।
কয়দিন যাবত ফোন দিয়ে
এই সেম জিনিসটাই কিন্তু আমরা মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবো, কারণ আমরা সেমটাই কিন্তু বড়দেরও পেয়ে যাচ্ছি।
ওই যে সুতির মধ্যে বড় হিজাবগুলো হাতাওয়ালা আছে না, এটা তো আপনাদেরই।
এই যে এখন যেটা দেখা দেখাবো আমি, এটা এটা একটু খুলে দেখাই। এটা কিন্তু আমরা বড়দেরও পাবো। তো আমরা মা মেয়ে চাইলে ম্যাচিং করে নিতে পারবো।
এখন না, এখন তো এখন তো আরো অনেক আপনাদের।
সবাই একটু কমেন্ট করে জানাবেন যে, সরি পেজে একটু জানাবেন যে এটা কি বড় পাবো, তাহলে আমরা বলে দিব যে কোনটার বড় বড় আছে, ঠিক আছে। যা এইটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালার, ঠিক আছে। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সো অনেক নাইস নাইস প্রিন্ট দেখাচ্ছি, দেখেন। অনলি তিনশো দশ টাকায় পেয়ে যাচ্ছি, অনলি তিনশো দশ টাকায় পেয়ে যাচ্ছি। এই প্রিন্টটা কিন্তু আমাদের অনেক চাহিদা থাকে। সো এটার মধ্যে আমরা বড় Hijab বিক্রি করেছি। সো দেরি কিসের, পেজে এখনই ইনবক্স করে দিবেন।
আচ্ছা, খুবই সরি, আমাদের নেটে একটু সমস্যা হয়েছিল, তো আমি আরো কয়েকটা প্রিন্ট আছে দেখিয়ে আজকে লাইভটা শেষ করে দিব। এটা হচ্ছে একটা, এটাও কিন্তু বেবিদের Hijab, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু একটু লিলেনের মধ্যে। এটার ফ্যাব্রিকটাও এক, এর আগে যতগুলো দেখেছি সবগুলো বয়েলের মধ্যে, এটা কিন্তু লিলেনের মধ্যে, এটা কিন্তু লিলেনের মধ্যে। তো সেম প্রাইস পাঁচ তিনশো দশ টাকায় পেয়ে যাচ্ছি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটার ফ্যাব্রিকটা হবে লিলেন, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, ঠিক আছে? অনেক সুন্দর এই প্রিন্টগুলো। এটা হচ্ছে লিলেনের মধ্যে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস কন্টিনিউ দিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এটা হচ্ছে চায়না লিলেনের মধ্যে। এটা একটু প্রিন্টটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে না অনেক সুন্দর করে একটা জরি জরি গ্লেজ দেওয়া আছে, তো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। অনলি তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকায় বেবিদেরই হিজাবগুলো পেয়ে যাচ্ছি। এগুলার কিন্তু ছোট বড় সাইজ পাবো। তো সবাই হচ্ছে ভালো। আচ্ছা, আমি একটা আপু সালাত Hijab দেখতে চেয়েছি, আমি পাঁচশো পঞ্চাশ টাকা একটা সালাত Hijab দেখিয়ে দিচ্ছি আপুর রিকোয়েস্টে। আমরা বলেছিলাম যে যার যেটা দেখতে ইচ্ছা হয় আমাদেরকে জানাবেন, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো আমি পাঁচশো পঞ্চাশ টাকার একটা Hijab দেখিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক অনেক প্রিন্ট আছে। সো আপনারা হচ্ছে একটু কমেন্ট করে, সরি একটু পেজে নক দেন, আপনারা যদি ছবি দেখতে চান আমি ছবিও দিয়ে দিতে পারবো, ঠিক আছে? এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আমি আগেই প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এটার আমি কাভারেজটা একটু দেখিয়ে দিচ্ছি সামনে পিছনে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু অনেক অনেক প্রিন্ট আছে, আর না অনেক অনেক প্রিন্ট আছে। সবাই কেউ যদি দেখতে চান তাহলে একটু কমেন্ট করে জানান, আমরা দেখিয়ে দিব। দেখেন এবারকার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? আমি পাঁচশো পঞ্চাশ টাকার এই Hijab তিনটা দেখিয়ে দিলাম। কেউ যদি দেখতে চান পেজে ইনবক্স করবেন, আমরা ছবি দিয়ে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।